আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আপনারা জানেন যে আজকে কিন্তু বিশেষ গণবিজ্ঞপ্তি বা বয়স যাদের পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়েছিল সতেরোতমদের মধ্যে, তো তাদের নিয়ে কিন্তু আজকে শিক্ষা মন্ত্রণালয়ে একটা বৈঠক করার কথা, তো কিন্তু সেই বৈঠকটা হয়েছে। আসলে সেই বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে চলুন আমরা দেখে নেই। তো এখানে বলা হচ্ছে যে দৈনিক শিক্ষা পত্রিকা বলা হচ্ছে যে শিক্ষক নিয়োগ বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের নিয়ে যে সিদ্ধান্ত মন্ত্রণালয়ের, অর্থাৎ আজকে যে সিদ্ধান্ত হয়েছে, অর্থাৎ ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবে এবং কারা পারবে না, এই বিষয়টা কিন্তু ক্লিয়ার করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই যে এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হচ্ছে শিক্ষক নিবন্ধনের বয়স ও সনদের মেয়াদ পার হওয়া প্রার্থীদের ব্যাপারে একটি মামলা রিভিউ পেন্ডিং থাকায় চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়নি। গণবিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে এখন পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল থাকছে। প্রার্থীদের সনদের মেয়াদ তিন বছর, সে হিসেবে এক থেকে ষোলোতমরা আবেদন করতে পারবেন না, আর সতেরোতমদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ ঊর্ধ্ব তারাও আবেদন করতে পারবেন না। রোববার পয়লা জুন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভা শেষে এ তথ্য জানানো হয়। এর আগে বিকেলে বয়স ও সনদের মেয়াদ উত্তীর্ণদের বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে বিশেষ গণবিজ্ঞপ্তির ব্যাপারে সিদ্ধান্ত নিতে সবাই বসে সবাই বসে শিক্ষা মন্ত্রণালয়। সবাই মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান, বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর প্রতিনিধি সহ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বয়স ও সনদের মেয়াদ ও প্রাপ্ততার কারণে আবেদন করতে না পারা প্রার্থীরা মার্চ টু সচিবালয় NTRCA ঘেরাও শিক্ষা ভবনের সামনে নানা কর্মসূচি পালন করে আসছিলেন। তারই প্রেক্ষিতে সিদ্ধান্ত নিতে এবার সভা আহ্বান করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে সর্বশেষ গত একুশে মে নিয়োগের দাবিতে সচিবালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন সতেরোতম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ আবেদন বঞ্চিতরা। তাদের দাবি, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক নিয়োগের লক্ষ্যে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে বেসরকারি শিক্ষা শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA প্রতিষ্ঠিত হওয়ার পর এ পর্যন্ত মোট সতেরোটি নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। NTRCA এক বছরের পরীক্ষা চার বছরের বেশি সময় অতিবাহিত করার ফলে সতেরোতম নিবন্ধনে সাতশো উনচল্লিশ জন পঁয়ত্রিশ ঊর্ধ্বে হওয়ায় পঞ্চম কোনো বিজ্ঞপ্তি আবেদন করতে পারেননি। জানা যায়, সতেরোতম ব্যাচের পরীক্ষার বিজ্ঞপ্তি দুই হাজার বিশ খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি প্রকাশ করা হয়। পরবর্তী সময়ে করোনা মহামারী NTRCA দাপ্তরিক কারণে বিজ্ঞপ্তি প্রকাশ থেকে চূড়ান্ত ফলাফল পর্যন্ত মোট চার বছরের বেশি সময় অতিবাহিত হয়ে চূড়ান্ত ফলাফল প্রকাশ করে তেইশে খ্রিস্টাব্দ তেইশ খ্রিস্টাব্দ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের আঠাশে ডিসেম্বর। এমন পরিস্থিতিতে সতেরোতম নিবন্ধনধারীদের নিয়োগের জন্য পঞ্চম গণ বিজ্ঞপ্তিতে তাদের বয়স নির্ধারণের ক্ষেত্রে ওই সময় ক্ষেপণের যা সাতশো উনচল্লিশ জন আওতার বাইরে ছিল, বিষয়টি বিবেচনায় গ্রহণ করা হয়নি। অথচ সনদের মেয়াদ তিন বছর থাকা সত্ত্বেও একবার আবেদনের সুযোগ দেওয়া হয়নি তাদের, এমন দাবি করে আসছেন বঞ্চিতরা।
তো সমাধান নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, আপনারা যেটা দেখলেন যেখানে কিন্তু আসলে বিস্তারিত লেখা আছে। তো যে মূল বিষয়টা যেটা হচ্ছে সেটা হলো যে যেহেতু রায় হয় নাই এজন্য কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয় নাই, তবে মোটামুটি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই অনুযায়ী বলা যাচ্ছে যে আপনারা এখানে এক থেকে ষোলোতমরা কিন্তু আবেদন করতে পারবেন না এবং যাদের বয়স কিন্তু সতেরোতমদের মধ্যে পঁয়ত্রিশ ঊর্ধ্ব হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারছেন না। আবার মোটামুটি যাদের বয়স অর্থাৎ সনদের মেয়াদ তিন বছর পার হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন না, অর্থাৎ সনদের মেয়াদ কিন্তু হচ্ছে আপনার তিন বছর। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, এখানে এই বিষয়গুলো যে বিষয়গুলো আসলে ক্লিয়ার করা হয়েছে আপনারা দেখলেন, এটা আসলেই গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু যে আপনার এখানে যেহেতু মামলার রায়টা হয় নাই এই কারণে কিন্তু মানে মানে চূড়ান্ত যে সিদ্ধান্তটা এটা কিন্তু এখনো আসে নাই। তবে অর্থাৎ এই রায়টা যদি হওয়ার আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তি হয়ে যায়, অর্থাৎ হয়ে গেলে কিন্তু আপনার এখানে যে বর্তমানে যে আজকে যেটা প্রকাশ করা হয়েছে যে এক থেকে ষোলোতম আবেদন করতে পারবে না, সতেরোতমদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না এবং সেই সাথে তারা আবেদন করতে পারবে না এবং সেই সাথে কিন্তু সনদের মেয়াদও তিন বছর হচ্ছে। তো সম্মানিত নিবন্ধন প্রত্যাশী ভাই বোন, সকলে ভালো থাকবেন, সকলের শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।